আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ। আজকে আপনাদের মধ্যে আবারও নিয়ে আসছি একটি নতুন ক্ষুদ্র মৌমাছির ভিডিও। দেখেন, আজকের ভিডিওটা হলো আপনাদের কি অনেকেই বলে যে ভাই যে কোনো মুহূর্তে আমার রানী মারা গেলে রানীটা কি আবার ফুটাইতে পারবো কিনা বক্সে। হ্যাঁ ভাই, আপনাদের ইচ্ছা হলে যে কোনো মুহূর্তে একটি ক্ষুদ্র মৌমাছি রানী ফুটাইতে পারেন এবং আপনার অতিরিক্ত মাছি হয়ে গেলে আপনারা যে কোনো মুহূর্তে একটি রানী ফুটিয়ে আরেকটি বক্স করতে পারবেন। দেখেন, এই বক্সটি আমি যখন অতিরিক্ত মাছি হয়ে গেছে আপনাদেরকে একটি ভিডিওতে আপনাদের দেখিয়েছি যে আমার এই বক্সটির মধ্যে অতিরিক্ত মাছি হয়ে যাওয়ার কারণে অর্ধেক মাছি বাহিরে আর অর্ধেক মাছি ভিতরে। সেহেতু আমি পুরান রানীটা দিয়ে আমি একটি বক্সে দিয়ে দিয়েছি, সেটার মধ্যে আপনার কম মাছি দিলেও চলবে, কিন্তু এই বক্সটির মধ্যে আপনার বেশি পরিমাণে মাছি রাখতে হবে। কারণটা কি, যেহেতু আপনার এই বক্সে রানী থাকবে না, রানীটা ফুটাইতে সময় নিবে, সেহেতু এই বক্সের মাঝে মাছি দেওয়া বেশিটা দেওয়া হবে। দেখেন, এই ফ্রেমটির মধ্যে আমার সেল দেখতে পাচ্ছেন, একটি, দুইটি, তিনটি, চারটি সেল দিয়েছি এই ফ্রেমটির মধ্যে। শুধু এই সেলগুলো থেকে অলরেডি রানীগুলোও বের হয়ে আসছে, চারটা রানী বের হয়েছে। কারণ আমি আজকে দেখতে পেয়েছি আমার বক্সের কুইন গেটের সামনে যখন মরা রানী আমি দেখতে পেয়েছি, সেহেতু আমি বক্সটা খুলে দেখার চেষ্টা করতেছি রানীটা কই আছে। যেহেতু চারটে রানী বের হয়ে আসছে, কারণ চারটে দায়িত্ব একটি বক্সে রাখা সম্ভব না, থাকবেও না। কারণ একটি বক্সে আপনারা জানেন একটি মৌমাছির রানী থাকে, আর অন্য অন্য রানী যেগুলা ফুটাইবে হয়তো আপনার মৌমাছিগুলা কিছু সংখ্যা মৌমাছিগুলা নিয়ে চলে যাবে, কিন্তু যেহেতু আমাদের এখন ফুলের সিজন না, সেহেতু আমরা কুইন গেটের মুখগুলা লাগিয়ে রাখি, যেমন কুইন গেটগুলা, রানী গেটগুলা সেটা লাগিয়ে রাখি। কারণ সেহেতু যেহেতু আমাদের এলাকায় ফুল কমে গেছে, সেহেতু মাছেরা চলে যেতে পারে। সেহেতু আপনাদের এলাকায় যদি ফুল কমে যেয়ে থাকে আপনারাও বুঝতে পারেন, সেহেতু আপনারা কুইন গেটগুলো লাগিয়ে রাখবেন, তাহলে আপনার মাছেরা কখনো চলে যাবে না। এবং বেশি খাবারের প্রয়োজন হলে অবশ্যই আপনারা খাবার দিবেন, তাহলে মাছেরা নষ্ট হবে না। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করে আরও নিত্য নতুন ভিডিও দেখতে পারবেন। আজকে আমি দেখতে চাই কত লোক মৌমাছি পালার জন্য আগ্রহী। অবশ্যই যারা আগ্রহী তারা অবশ্যই একটি কমেন্ট করবেন, তাহলে আমি বুঝতে পারবো যে আপনারা মৌমাছি পালতে আগ্রহী। আমার নিত্য নতুন ভিডিওগুলো যারা দেখেন তাদের মাথায় আমি দেখতে চাই কয়জন লোকই মৌমাছি পালার শিকার জন্য আমার ভিডিওগুলো দেখেন এবং কতগুলো মানুষ শুধু অনক্তর ভিডিওগুলো দেখি একটি লাইক করতে চায় না। আসলে একটি লাইক করলে আমরা একটি ভিডিও বানাইতে উৎসাহ পাই, এটা অবশ্যই আপনারাও জানেন না। দেখেন, অলরেডি আমার কানে একটি গালা দিয়ে দিয়েছি, সমস্যা নাই, একটি দুইটি গালা এটা সমস্যা নাই। এবং এভাবেই আপনারা একটি মৌমাছির চাক থেকে আরেকটি।